আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে বেশ কয়েকদিন আগে আমরা আমাদের এই প্লটটা দেখাইছিলাম। তো এখানে কিন্তু আমাদের প্রায় 25 শতকের মতো জায়গা আছে। তো এইখানে আমাদের দুর্বার করলা লাগানো হয়েছে আর কি, যেই মাঝারি সাইজের করলাটা আছে, এটা সম্পর্কে আলহামদুলিল্লাহ সবাই কম বেশি জানেন যে এটার ফলন কীরকম, জাতটা কীরকম। তো যাই হোক, আসলে আপনাদেরকে আজকে একটা জিনিস দেখাবো। দেখেন এইখানে পাটখড়ি রাখা হয়েছে, আর ওই যে দেখেন একজন লোক নেটটা বানতেছে। আমাদের নেট আলহামদুলিল্লাহ মাচার কাজ আজকে কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। তো কমপ্লিট করার পরে আমরা অল্প সময়ের মধ্যেই আমাদের প্রত্যেকটা গাছে খুঁটি দিয়ে দিব, কেননা গাছগুলো কিন্তু দেখতেছেন যে প্রচুর পরিমাণে বড় হয়ে গেছে। অলরেডি শাখা প্রশাখা প্রত্যেকটা গাছে 3টা 4টা 5টা করে শাখা হয়ে গেছে। আমরা কি করব, এই শাখাগুলো কিন্তু আমরা কেটে দিব। মেইন ব্রাঞ্চটা রেখে আমরা কিন্তু পাশের সমস্ত শাখাগুলো কেটে দেবো ইনশাল্লাহ। কেননা মেইন ব্রাঞ্চ এর সাথে যদি কোনো শাখা থাকে তো সেই শাখায় কিন্তু দেখা গেছে ফলন আসবে, কিন্তু সেই ফলনের সাইজ শেপ এগুলো কিন্তু সুন্দর থাকবে না। আপনি দেখেন এই যে একটা গাছের মধ্যে দেখেন গাছ কিন্তু একটা শাখা বের হয়েছে কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা শাখা বের হয়েছে অলরেডি। তো পাঁচটা শাখার মধ্যে মেইন ব্রাঞ্চটা শুধু আমরা রাখবো। মেইন ব্রাঞ্চটা রাখার পরে আর দেখা যাচ্ছে আমাদের মাচাটা কিন্তু প্রায়, এই মাচাটা প্রায় 8 ফুটের মতো, মানে আমরা নিচ দিয়ে খুব সুন্দরভাবে চলাফেরা করতে পারি। 8 ফুট, আমরা 8 ফুট পর্যন্ত কিন্তু নিচের একটা শাখাও রাখবো না। এটা হয়তো অনেকে বলতে পারেন ভাই তাহলে তো দেখা যাবে যে ফলন কম হবে। আসলে বিষয়টা তা না, আমাদের ফলনটা উপরে গিয়ে হবে। দেখা গেছে আগে যদি ফলনটা দেখা গেছে 5 দিন আগে আসতো, এখন 5 দিন পরে আসবে, কিন্তু দেখা গেছে যে যাবে যে প্রত্যেকটা ফলের সাইজ শেপ সব সুন্দর থাকবে। আর ফলগুলো মানে সেট হওয়ার পরে, অর্থাৎ পরাগায়ন হওয়ার পরে খুব দ্রুত বড় হয়ে যাবে। আপনার মেইন ব্রাঞ্চটা, মানে যেটাকে কাঠ বলা হয় আমাদের এইখানে অঞ্চলের ভাষায়, মানে মেইন ব্রাঞ্চটা ওই কাঠটা যদি বড় থাকে, মোটা থাকে, তাহলে কিন্তু দেখা যাবে যে গাছটা খুব সুন্দরভাবে খাবারটা নিতে পারবে। আর গাছের যে ফলগুলো থাকবে এগুলো খুব দ্রুত বড় হবে। আমি আপনাদেরকে গাছ, প্রত্যেকটা গাছে শাখা প্রশাখা নিতেছে। আমরা আসলে ওই পাশে কাজ করতেছিলাম, শসার জমি কমপ্লিট করার পরে এখানে আসছি। <clears throat> তো দেখা যাবে এই কারণেই আর কি এখানে শাখা প্রশাখাগুলো কাটা হয় নাই। যাই হোক, এই ভিডিওর মধ্যেই আমি আপনাদেরকে একটা গাছ একটু দেখাই। এই যে দেখেন, আমাদের এই জমিতে মাত্র 2টা স্প্রে করা হয়েছিল, তারপরে প্রচুর পরিমাণে ঘাস ছিল, ঘাস কিন্তু আগাছা দিয়ে মারা হয়েছে, তারপরে আরও দু একবার নিড়ানি দিয়ে দিব। এর মধ্যে কিন্তু আমাদের গাছে এই একটা গাছে আমরা দেখলাম যে সাদামাছির একটু আক্রমণ আছে। আপনারা দেখেন, এই যে দেখেন গাছটা কিন্তু একটু কুকরি বলতে মোজাইক ভাইরাসের আক্রান্ত হইতেছে। আমরা কিন্তু আগামীকালকে সকালেই এই গাছটাকে <clears throat> পুরোভাবে, শুধু এই গাছটা না, পুরো জমিটাকেই সুন্দরভাবে আমরা স্প্রে করে দিব। এই পাশের ডগাটা ঠিক আছে, কিন্তু এই পাশের ডগাটা দেখেন, এই গাছ কিন্তু একটাই, একটু ভাইরাসের আক্রমণ হয়েছে।
তো এতগুলো গাছের মধ্যে দু একটা গাছ এরকম থাকতে পারে। এই গাছটা দেখেন আবার সুন্দর আছে। তো আপনারা এটা দেখা মাত্রই কিন্তু ইমিডাক্লোরোপিড গ্রুপের সাদা মাছের যেই কীটনাশকগুলো আছে এগুলা ইউজ করে ফেলবেন, তাহলে কিন্তু দেখা যাবে যে আল্লাহ তাআলার রহমতে খুব দ্রুত রিকভারি হয়ে যাবে ইনশাল্লাহ। তো যাই হোক, আমরা আসলে ব্রাঞ্চগুলো কেটে আপনাদেরকে পরবর্তীতে আবার একটা ভিডিও দিব। গাছগুলো আর কি খড়ির সাথে বাইধা দিয়া আপনাদেরকে আরেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এরপরে কী কী স্প্রে করি সেটাও আপনাদেরকে তো প্রত্যেক দিন, হ্যাঁ, প্রতিদিনই মানে প্রতিনিয়ত বলবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, আমাদের জন্য খাস করে দোয়া করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।